Why, oh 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 why, why, oh why, oh why, oh why.
Hi বন্ধুরা, Radhe Govinda, welcome to my channel. আজ তো সোমবার, আর সোমবারে আছে আড়াইটে থেকে ক্লাস আছে, কিন্তু আমরা একটু জলদি বাইরবো কারণ মোড়ে বাস পাইতে খুঁজিনি। আর আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আজ আমি সকালে ভাত খেয়ে নিয়েছি। সকালে বলছি লুনে একটু আগে খাইলাম, প্রথম পরোটা খাই নিলাম, তারপর ভাত খাই নিলাম। এখন আমি বসে মুভি দেখছিলাম, কিন্তু এরপর রেডি হবো। চলো রেডি হই, রেডি হয়ে গেছি বন্ধুরা, চলো। আর চুলটা এসে করলি, কারণ ছাড়িতে মন করে না, অনেক পাতলা হয়ে গেছে চুলটা, তার জন্যে। এই তো জিন্স পরেছি, আমার কেমন লাগছে বলো তো? এটা হচ্ছে মেশো প্রোডাক্ট, এটা হচ্ছে মেশো, এটা হচ্ছে ফ্লিপকার্ট। আর এই জুতো ধরো ধরো এই কিটোগুলো হচ্ছে অফলাইন, মা কিনে দিচ্ছে। ব্যাগ হচ্ছে মেশো, চশমা হচ্ছে অফলাইন, ফোন হচ্ছে অফলাইন, ঘড়ি হচ্ছে মেশো। মেশো জিন্দাবাদ আমাদের। রোজ দুপুরে ক্লাস করতে গেছি। এটা পোস্ট অফিস দেখো খোলা আছে, পোস্ট অফিস। এই যে আমি লেট করে হাঁটতে মন করে না জানো দুপুরে, এই জন্যে দুপুরে কি আমার হাঁটতে ইচ্ছা করে না। এই দেখছি আগে দুর্গা পূজায় মা কিনে দিয়েছে, নিলাম কারণ চুলটা গুটাতে যেতে পারি। আবদার করেছে আমার কাছে, আমাদের কলেজে চাট খাবে, আনিয়ে দিতে হবে, নিয়েছি। চলো তোর এই দেখি আছে। এ তো আমার লাগছে না, তোরা কাই লাগছে? আরে চলো এখনো তনু আসে না, আমি একা এসেছি।
কতক্ষণ পর তনু এলো। তনু সাইকেল রাখতে যাচ্ছিল, কারণ এখানে রাখলে চুরি হয়ে যায় আমাদের সাইকেল, মানে যেই রাখুক তাদেরই চুরি হয়ে যায়। রাখা হয়ে গেলো, তারপরে আমরা টোটো পেয়ে গেলাম।
আমরা একটা টোটো আমরা বিজনেস করবো, আমরা বিজনেস করবো।
এখানে আমি কেন বলছিলাম জানো টোটোর বিজনেস করবো, কারণ এটা আমাদের ক্লাসমেটেরই ছিল যে টোটো চালাতে ছিল। তখন আমি বলি চ আমরাও টোটো চালাবো একটা টোটো নিয়ে। আর এখানে দেখো প্যান্ডেল হয়ে গেছে, স্টার পূজার প্যান্ডেল। আর আগের দিকে আছে রাইস, রাইস লাগাইছে, আগেই লাগাইছে, আমি দেখা হয়েছিল না। এই রেস্টুরেন্টটা নিউ নিউ লাগলো, তার জন্য আমি এই ক্লিপটা নিলাম। জানি নাই আগে খুলেছে না নতুন খুলেছে, আমি আগে দেখিও নাই।
কেউ আসে নাই, আমরা আগে চলে এসেছি। বলতে পারছি না ক্যামেরার জন্য, ক্যামেরা শাই।
हमसे होगा नहीं, সত্যি ক্যামেরার সামনে আনলে আমি লজ্জায় পড়ে যাই। ট্রেনে ট্রেনে রিলস বানাতে বানাতে আমি কতবার যে মানে কতবার
রিলস বানাস
ট্রেনে সবাই বানাচ্ছিল গ্রুপ রিলস, বাধ্য তোকে করতে।
আসছে, আমি এটা পোস্ট this না বল, এটা blog হচ্ছে, ফটোশুট হয় নাই।
স্যার একবার আমাদেরকে বলেছিল মনে আছে, blog আর স্পিচ দুটো মিলে blog টা এসছে।
আমাদের ক্লাসে চলে তোকে বললাম কি কিছু বুঝতেই পারছে না।
এখানে আমাদের ছুটি হয়ে গেছে, তো আমরা আস্তে আস্তে হাঁটে হাঁটে কলেজ থেকে বার হতেছিলাম। তখন ইয়ারা পুরীর গল্প করছিলাম, বলছে এত বালি জুতা জুতায় ঢুকে যেতেছিল। তারপরে এখানে আমরা হাঁটে হাঁটে যেতেছিলাম, দেখছি accident হয়ে গেছে, পুরো ব্রেক ফেল হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ কত কি এরকম হয়ে গেছে accident.
হাসি দিচ্ছি আমি, কেমন accident হয়েছে দেখছো?
আস্তে আস্তে বুঝতেই পারিনি accident হয়েছে বলে। ওই দিক থেকে আসছি, তনু আমাকে দেখা যাচ্ছে বলছে দেখ accident হয়েছে।
ব্রেক ফেল হয়ে গেছে। ও এই জন্যই তো ঢুকাই দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, এই যে পুরো accident হয়ে গেছে। হ্যাঁ পুরো ঢুকাই দিয়েছে। কিছু কারো ক্ষতি হয় নাই, কিন্তু এইটা হয়ে গেছে ক্ষতি। এই যে পাঁচিল ভেঙে দিয়েছে, এই তো বিএড কলেজের পালটা ভেঙে দিয়েছে, দেখতে পাচ্ছ? এই যে ছেলেপেলের accident হয়ে গেছে, কিন্তু কারো ক্ষতি হয়নি, এটাই ভালো। বলছে একটা টোটো ড্রাইভার বলছে কি বলে ব্রেক ফেল হয়ে গেছিলো, এই জন্যে পুরা বিএড কলেজের পাঁচিলটা খারাপ ভাঙিয়ে দিয়েছে পুরা, এই জন্যে। কিন্তু ড্রাইভারের কিছু হয়নি, ড্রাইভার ঠিক আছে, সবাই ঠিক আছে, যে যে ছিল। তো সামনে থেকে দেখা যাচ্ছে জুতাগুলো হি সেল সেল সবার যাবার জন্য।
অনেক ট্রাফিক ছিল, তখন আমি এই ভিডিওটা নিলাম। তনু বলছে দেখ আমার এই বাইকটা অন্যরকম লাগে, তার জন্য আমি এই ভিডিওটা নিলাম, কিছু ভুল পাবো না। আর এই ভিডিওটা ভবিষ্যতে যদি এই মেয়ে ছেলেটা দেখে তো কিছু ভুল পাবো না বাবা, ভবিষ্যতের কথা বলছি, আদৌ দেখবে কিনা জানি নাই। দেখো মানে আমি অত কিছু ভাবিনি, কিন্তু পজিটিভ দিক থেকে নেবে। ওকে,
নেগেটিভ ভাবো না, আমরা আমরা অনেক বটি, কোনো খারাপ লই, কিন্তু কারণ এটা পজিটিভ দিক দিকে আমরা ভালো দিক দিকে লিখছি। জল পড়ছে, দাঁড়াইছি, বসে দিয়েছি, থেকে গেছি অলরেডি। টোটো দেখে দেখে এখনো টোটো পাই নাই, শুনতে পাচ্ছ কি না জানি নাই, কিন্তু এখনো টোটো পাই না। এত জাম না, জামেই জাম, এত পর পর লাইনে জামেই। বলছি এটাতে চাপবো, চলো। আমাদের অনেক খারাপ দিন এসে গেছে। চা খাইনি, চাটা খাই মাথা ধরাটা তো যাবে। কখন এসেছি কোনো গাড়ি পাই না।
আমাকে দু টাকা মিলাই দিবে না যে আমার হাতটা অনেক পাতলা গরম লাগে। আমাদের গাড়ি আমরা একটা টোটো পাইছিলাম, বলছে কুড়ি টাকা করে, আমরা কুড়ি টাকা দিয়ে যাবো। বললাম যে না কিনে থেকে দেবো, রাত কাটাই দেবো, তাও যাবো না। আমরা চা নিয়ে দৌড়ে দৌড়ে টোটোতে চাপতে আলে, ভাবলাম যাবে এক যাবে।
সেটা একটা গান আছে, শ্রদ্ধা কাপুর কেমন স্টাইলে চা খাচ্ছে এমনি করে, সেখানটা যাচ্ছে কে রুলা।
ও বাতি গুলমি যে এখনো জাম যায় না, দেখছো কত দূর অব্দি জাম আছে।
বাতি
হুম চাটা খাইনি, টোটো পাই গেলাম। জাম এখনো দমে জাম আছে,
এতক্ষণ কানে তোকে ফোন করলি পারলাম না।
ঘর যেতে পারলাম তাইলে। সানসেট দেখি না, এই যে সানসেটটা দেখছো, আজ ফার্স্ট টাইম আমার ব্লগে সানসেট। কি সুন্দর দেখা যায় সানসেট। কি ফোনটা ভালো হইলে আরো ভালো করে দেখাইতাম, কারণ ফোনটা আমার ভালো নাই। হ্যাঁ
কি করলি ভাই? এই মেয়ে পাগল।
কোথায় পাই বলতো এগুলা?
চারিদিকেই দেখো কত মেঘ করেছে আর কি সুন্দর দেখাচ্ছে। তখন আমি নিলাম ক্যাপচার, ভালো লাগছিল তার জন্য নিলাম।
ঘর যাচ্ছি,
আর এখানে আমি গান শুনে শুনে যাইতেছিলাম, কিন্তু যখন ভিডিও করছিলাম তখন গানটা অফ হয়ে যেতেছিল।
বসছিলাম কি হয়ে গেল। আহ কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া।
তো আমি এখানে হাঁটে হাঁটে ঘর যাচ্ছি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে ঘরে যাই পর।
পুচু ওকে ঘরে আছে, কেউ ঘোরাতে পারবে না, কারণ এর নখের এগুলো কেউ নিতে পারে না, দামগুলো।
ওকে,
রোহিত হাসছে, পুচু হেসে চাপবো।
এখানে আমাকে রোহিতের চাট আনতে বলেছিল, রোহিতের জন্যে আমি আনলাম, ই বলেছিল তার জন্য। আর এখানে পুচু দেখো এর পেছনে আছে, চাপতে খুঁজছে, আর এদিকে বাইরে জল পড়ছে।
এখানে রোহিত খাচ্ছে চাপ, আর বাইরে জল পড়ছে। নিয়ে আর চপ বানিয়ে দিল, এই তো খাবো কিছু খাইনি, সে সকালে ভাত খেয়ে গেছি।
যে বন্ধুরা আজকের ব্লগটা এত দূর অব্দি, অন্য ব্লগ দেখা যাচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ওকে, টাটা। পুচু টাটা বলে দাও।